টিটাগরের বোমা বিস্ফোরণের ঘটনায় এবার গ্রেপ্তার বিস্ফোরিত ফ্ল্যাটের মালিক তথা তৃণমূল কাউন্সিলর। সোমবার ভোর ছটা তেতাল্লিশ মিনিটে উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের ছাদের একটি খালি ফ্ল্যাটে তীব্র বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে বাড়ির দেওয়াল খসে পড়ে, পাশাপাশি পাশের বাড়ির চাল পর্যন্ত উড়ে যায়। রেহাই পায় না পার্শ্ববর্তী বাড়িগুলি। একের পর এক তিন চারটি ঘর ভেঙে যায় নিমেষে। বিস্ফোরণের আওয়াজ এতটাই তীব্র যে আওয়াজে ঘুম ভেঙে ছোটাছুটি করতে থাকেন স্থানীয় বাসিন্দারা। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন টিটাগড় থানার পুলিশের এক দল। তবে হতাহতের কোনো চিহ্ন মেলেনি, এমনকি কেউ আহতও পর্যন্ত হয়নি। এদিকে তদন্তের জেরে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় ওই বদ্ধ ফ্ল্যাটের মালিক তথা তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডলকে। পরে তাকে তাৎক্ষণিক মামলায় গ্রেপ্তার করা হয়। পাশাপাশি ওই ফ্ল্যাটে নিত্য যাতায়াত ছিল যাদের, সেই দুই সাগরেদ তথা আরশাদ খান ও মোহাম্মদ শাহরুখকেও গ্রেপ্তার করে পুলিশ। ধৃত তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডলের প্রতি ফ্ল্যাটের প্রমোটারের অভিযোগ, ভোটের সময় দু একদিনের জন্য নিচ্ছি বলে ওই ফ্ল্যাট তিনি আর ফেরত দেননি। রীতিমতো জবরদখল করেছেন ওই ফ্ল্যাটের। এরপর এমন ভয়াবহ ঘটনা। তবে তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডল জানান, ওই ফ্ল্যাট ফাঁকাই পড়ে থাকতো, বিস্ফোরণ কিভাবে হলো তা নিয়ে ধোঁয়াশায় তিনিও। অন্যদিকে জানা যায়, ধৃতদের মঙ্গলবার আদালতে পেশ করা হবে। ইতিমধ্যেই ঘটনাস্থল পরীক্ষার জন্য ফরেন্সিক অনুরোধ পাঠানো হয়েছে।
বেরোলাম বাড়ি থেকে, হ্যাঁ, ভাট করে একটা আওয়াজ হলো, হ্যাঁ, বিকট আওয়াজ হলো, ছাটকি এসে আমাকে লাগলো। তাহলে আমি এই তারপরে আমি পালালাম ওখান থেকে।
ওনার লাগলো এই যে এইখানে লেগেছে, এইখানে বসে
বড় বড় চাটানগুলো সব পড়ছে, ভাট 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 করে, বড় অন্ধকার হয়ে গেছে পুরো, তার বাড়ির লোক সব উঠে গেল। এই এইটা হলো।
হয়েছে এখানে ব্লাস্ট হয়ে সব। আমরা তো ঘুমিয়েছিলাম, সাড়ে ছটা ছটার সময় হয়েছে এটা। তারপরে সব উঠলাম আমরা, ভাগাভাগি পুরো পাঁচিলগুলো সব পড়ে গেছে এখানে। তারপরে কিছুক্ষণ পরে সব শান্ত হয়ে গেছে। এটাই হলো আর কি।
হয়েছে এটা অনেক দুর্ঘটনা ঘটনা আছে, এটাকে আমি নিন্দা করি। কি আমরা তো সব ঘুমিয়েছিলাম, ঘুমে ঘুমে অবস্থার মধ্যে এরকম আওয়াজ হলো, তো আমিও বুঝতে পারলাম না। বুঝে আমি দৌড়ে গেলাম, দেখছি সব লোকলা দৌড়ে গেলাম, আমিও গেলাম সব, হ্যাঁ পানি ফানি সব মারলো সবরা, আগে বুতানোর ক্ষেত্রে কোনো আশেপাশে ঘর আছে সব সবার।
বিস্ফোরণ এতটাই ছিল যে পাশের বাড়ির দেওয়াল ভেঙে পাশের বাড়িতে পড়ে।
দেখি এইটা তো তো আমি জানি না, আর এটা আমাদের আমাদের থানা উপর পুরো নির্ভর আছে। আমাদের থানা যা আছে পুরা এখানে সার্ভে করছে, আর ওনারা আমার উপর পুরো ভরসা আছে কি যে বি আগার এইসব কিছু আগার হয়েছে ঘটনাটা, তো এটা তদন্ত এটা তদন্ত করে তাড়াতাড়ি বার করুন।
অনিল গুপ্ত অভিযোগ করছে ওই ঘরটা আপনার, আপনি ইলেকশনের সময় নিয়েছিলেন, তারপর থেকে আর ওকে ফেরত দেননি।
দেখ একটা কথা বলবো, আমার ঘর যা আছে আমার ওইখানেই আছে, আমি কারো ঘরে এইখানে আপনি ঠিক করতে পারবেন কি আমি জীবন মধ্যে মানুষকে সেবা করি আর মানুষকে যত তক হয় অত উপকার করি। ও যা আছে ও লাগছে এগেন্স্ট পার্টি দিয়ে কিছু কথা শুনেছে, শুনে এসে আমাকে এতদিন তো বললো না, আজকে হঠাৎ এটা একটা সাজিশ করে আমাকে বদনাম করে একটা সাইজ চলছে। এইটা আমার আমার থানার উপর পুরো ভরসা আছে কি ওনারা ইনকোয়ারি ইনকোয়ারি করছেন, যে বি আগার আছে ওনাকে আমার একটাই গল্প আছে ওনাকে শাস্তি দেওয়া হবে। লেকিন
বলছি আপনি আপনি নাকি ইলেকশনের সময় বলেছিলেন ওটা,
আরে কেউ তো বলতে পারবে, আমিও বলবো তাহলে কোন প্রমোটার যা আছে আমার দিয়ে বলেছে দশ লাখ টাকা দাও, এই তো বলতে পারবো কিছু।
তার তারপর থেকে ওনাকে আপনাকে চাবি চাইছে, আপনি চাবি দিচ্ছেন না।
আরে আমার কোনো কিছু নেই, আপনি যান না ঘরের মধ্যে, কেউ বলতে পারে আমার ওর সঙ্গে কী পড়ছে আছে, আমার সঙ্গে কোনো পড়ছে নেই।
আপনি যে আবাসনে থাকেন তার উপরে এরকম একটা ঘটনা, একটা আতঙ্ক নেই আপনার?
আরে দাদা, এই আবাসন মধ্যে এই আবাসন মধ্যে ষাটটা কামরা ঘর আছে, আর এই আবাসন আমার ঘর একটা আউর আছে, আমি জরুরি না এখানে, এইখানে আমি অত থাকি না, ওইখানে থাকি, ঠিক এইখানেই থাকে, লেকিন ষাট তরফের লোক আছে, তো আমি তো বারবার যাচ্ছি না কে আসছে কে যাচ্ছে আছে কেন।
আপনার উপর তো অ্যাটাক হতে পারতো।
এইটা আমি এইটা ওইটা ঘর আমার না, এইটা আছে কি কী আছে আমি একবার বলতে যাচ্ছিলাম, ওইটা সব ফ্ল্যাটে যা আছে, ফ্ল্যাটে যা আছে না ওরা সব থাকতো, ওদের একটা হয় না কমিউনাল হল, একটা কমিটি হল ওরকমই ছিল।
খেলাধুলা, হ্যাঁ, কমিউনিটি হল।
প্রমোটার কি কেউ আপনি রাখতো মাল সামান মানে চা পা খেত, ওরকম পোড়া থাকতো, ওর মধ্যে কেউ না কেউ থাকতো না।